নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস এস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আমুদে মাছ দিয়ে দুরকম রেসিপি বানিয়েছি, আমুদে মাছের ঝাল আর আমুদে মাছের ফ্রাই। চলুন দেখাই কীভাবে বানাচ্ছি। পাঁচশো গ্রাম আমুদে মাছ নিয়েছি, কিছুটা ফ্রাই করব আর কিছুটা ঝাল করব। এখানে এক কাপ বেসন নিয়েছি, এক চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, কোয়াটার চামচ হলুদ আর এক চামচ দিচ্ছি নুন আর এক চামচ দিচ্ছি আটা। আটাটা দিলে মুচমুচে হবে ফ্রাইটা। নুন, লঙ্কা, হলুদ দিয়ে ব্যাটারটাকে এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়েছি, ভালো করে গরম হওয়ার পরে আমুদে মাছগুলো নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দামের দিক দিয়ে দেখতে গেলে আমুদে মাছ সবচেয়ে সস্তা, কিন্তু খেতে অনেক টেস্টি। আপনারা বানাবেন, বানিয়ে খাবেন। যারা খান তারা তো জানেনই, আর যারা খাননি কখনও তারা খেয়ে দেখবেন একবার। কাউকে যদি না জানিয়ে আমুদে মাছ ফ্রাই খাওয়ানো যায়, সে বুঝতেই পারবে না তোপসে মাছ না আমুদে মাছ। মাছটাকে ভালো করে উল্টে পাল্টে ফ্রাই করে নিচ্ছি, মুচমুচে যেন হয় সেইভাবে ফ্রাই করবেন। এবার হয়ে গেছে আমার এক ব্যাচ, আমি উঠিয়ে নিচ্ছি। এক ব্যাচ ফ্রাই করে নেওয়ার পরে আরেক ব্যাচ ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো সব ফ্রাই হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আমার আমুদে মাছের মুচমুচে ফ্রাই একদম রেডি। এই আমুদে মাছটাতে কালার করা ছিল না, আমি এই একদিন আগে এনেছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আপনারা দেখবেন কালার করা মাছগুলো নেবেন না। এবার একটু নুন দিচ্ছি আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর দিয়েছি এক চামচ আটা। এটা দিয়ে পুরো মাছটাকে মাখিয়ে নিচ্ছি। যদি আটা দেওয়া যায় তাহলে কড়াইয়ের মধ্যে সহজে মাছগুলো লেগে যায় না। আমি মাছগুলোকে আলাদা করে ভাজবো না, একবারে পেঁয়াজ লঙ্কা দিয়ে মশলা দিয়ে একবারে বসিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, এবারে একবার দিয়ে মাখিয়ে নিচ্ছি।
আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, একটুখানি তেল দিয়ে তেলটা গরম হলে চার পাঁচ কোয়া রসুনকে একদম কুচিয়ে দিলাম, দিয়ে চার চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা দিয়ে চারপাশে একটু ছড়িয়ে দিয়ে হাই ফ্লেমে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এবারে সব মাছগুলোকে আমি একসাথে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। মাছগুলোকে সব ছড়িয়ে দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে ভেজে নেব। এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। মাছটা এক পিঠ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে দিলাম মাছটাকে। এবার এক চামচ জিরের গুঁড়ো জলে গুলে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমার ছাদ বাগানের ধনে পাতা কুচি। দিয়ে আমি দুই মিনিটের জন্য আবার একটু ঢেকে দিচ্ছি। দুই মিনিট বাদে আমি ঢাকা উঠিয়ে নিলাম। দেখুন আমার আমুদে মাছের ঝাল কী সুন্দর হয়ে গেল। আলাদা করে আমি ভাজলাম না, একবারেই আমি মাছের ঝালটা করে নিয়েছি। আমি মাছের ঝালটাকে এবার ঢেলে নিচ্ছি। আজ তবে এখানে রাখি, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।